বাস্তব। আর ইসলামী আন্দোলন 2 ঘন্টা প্রোগ্রাম করবে, 1-1.5 লাখ লোক জমায়েত করবে, এই জন্য তাদের 10টা টাকা খরচও করা লাগবে। এরকম একটা অবস্থানে ইসলামী আন্দোলন এখন ইনশাল্লাহ। আমি যে কথাটা বলছিলাম যে সবাই আমাদের প্রার্থীর পাশাপাশি আমরা যদি আমাদের স্থান থেকে আমরা খালি প্রার্থী খরচ করবো, আমরাও যদি কিছু কিছু আমরা অর্থ এক একজনে এক একটা জিনিসের উপর যদি খরচ করি, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা এক দোকানে বসবেন, পাঁচজনকে চা খাওয়াবেন, চা খাওয়াইয়ে ইসলামের দাওয়াত দিবেন যে আমাদের প্রার্থী, আমাদের এই যে কি কয়, এই যে হয়েছে, এই যে হ্যান্ডবেল হয়েছে, হ্যান্ডবেল সবাই হাতে হাতে নিয়ে যাবেন, চা খাবেন। তো পাঁচজন লোক বসা ছিল, এক একজন হাতে এক একটা করে হ্যান্ডবেল ধরাই দিবেন এবং পাঁচজন লোক তাকে চা খাওয়াবেন। এই জিনিসটা আমাদের করলে দেখা যাবে আমাদের প্রচার প্রসার আরো ভালো হবে। হ্যাঁ, আপনারা আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে, এই ইটা বন্ধ করবে, ফ্যান চালাও। এই আগামী যে 13 তারিখের মাহফিল, সর্বোচ্চ লোক দাওয়াত দিতে হবে ইনশাআল্লাহ। মাহফিলের স্টেজে হয়তোবা আমাদের প্রার্থী তো পরিচিত হবেই, এর পাশাপাশি হয়তো ওই তিনজন প্রার্থী মনে হয় এই মাহফিলের আসার আলোচনা চলতেছে, আসবে। এই জন্য আমরা সদরপুরবাসী সর্বোচ্চ লোক জমায়েত করব, কারণ এইটাই মনে করেন আমাদের নির্বাচনী একটা বড় একটা প্রোগ্রাম, এটাই বড় একটা প্রোগ্রাম। আমাদের সর্বোচ্চ নেতা, এই দলের সর্বোচ্চ নেতা হয়েছে আমাদের পীর সাহেব হুজুর। অতএব যেহেতু পীর সাহেব হুজুর আসতেছে, আমাদের বড় একটা জমায়েত হয়ে যাইতেছে। পাশাপাশি আমাদের জেলায় ওই দিনকে একটা প্রোগ্রাম আছে, আইমা পরিষদের জেলায় একটা প্রোগ্রাম হবে, ওইটা হবে মনে হয় 3টার সময়। আর হুজুরের বয়ান হলো ওই জায়গায় বাদ এশা। 3টার প্রোগ্রাম হয়তো বা আমাদের যাইতে হবে। আর একটা জিনিস, যুব আন্দোলন ওই যা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে। সর্বোচ্চ লোক আমি যুব আন্দোলন থেকে চাই, এবং ইউনিয়ন থেকে কয়জন করে লোক আসবে এটা লিস্ট ডাক্তার তরিকুল ইসলাম এবং সেক্রেটারি আপনার ইসরাফিল ভাই, এই দুইজনের উপর দায়িত্ব থাকবে যে কোন ইউনিয়নটা কয়জন স্বেচ্ছাসেবক দিবে। এবং স্বেচ্ছাসেবক কৃষ্ণপুরের সর্বোচ্চ স্বেচ্ছাসেবক থাকবে যুব আন্দোলন। আর একটা দিন আপনারা খবর নেবেন আমাদের পোশাক, এই পোশাকগুলা ওই যুব কনভেনশনে যাওয়ার সময় অনেক পোশাকই অনেকে পরে পড়ছে, এটা আর ফেরত দেয় নাই, নিয়ে গেছে। এই পোশাকগুলো আমাদের আনার দরকার। এই পোশাকগুলো সবাই একটু খেয়াল করবেন, কার কোন জায়গায় কয়টা পোশাক আছে, এই পোশাকগুলো সংগ্রহ করবেন।